হিসাবে, মুসলিম রাজনীতি হিসাবে। ঠিক না ঠিক? আজকে আমার এখানে বিভিন্ন রাজনৈতিক দলের যারা এসেছেন তাদেরকে আরেকটি কথা স্মরণ করাই দিতে চাই। পশ্চিম পাকিস্তানিরা আমাদের উপর জুলুম নির্যাতন করেছে, শিক্ষার ক্ষেত্রে বৈষম্যের শিকার করেছে, তারা চাকরির ক্ষেত্রে বৈষম্যমূলক আচরণ আমাদের সাথে করেছে। বাঙালি জাতি তাদের বিরুদ্ধে ফুলে ফুসে উঠছেন। তখন উনিশশো চুয়ান্ন সনে যুক্ত ফ্রন্ট গঠন করেছিলেন। যুক্ত ফ্রন্টের এক নম্বর ব্যক্তি ছিলেন আমার হযরত মাওলানা আতহার আলী রহমতুল্লাহ আলাইহি, দুই নম্বর ব্যক্তি ছিলেন হুসেন শহীদ সোহরাওয়ার্দী, তিন নম্বর ব্যক্তি ছিলেন শেরে বাংলা এ কে ফজলুল হক, চার নম্বর ছিলেন মৌলানা ভাসানী, পাঁচ নম্বরে শেখ মুজিবুর রহমান। জেলখানার ভিতরে বসে বসে ইতিহাস পড়তেছিলাম, সুরের দল মৌলানা আতহার আলীর নামটাকে সেখান থেকে বাদ দিয়ে দিয়েছে। উনিশশো সত্তরের নির্বাচন হলো। নির্বাচনে শেখ মুজিবুর রহমান সাহেব ইশতেহারে পরিষ্কার ঘোষণা করলেন, আমার দল যদি সরকার গঠন করে, আমি যদি ক্ষমতায় যাই, ইসলামের বিরুদ্ধে কিছুই করব না। সেই কথা শুনে বাংলাদেশের মানুষ তারকে ভোট দিয়েছেন। নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাওয়ার পরে পশ্চিম পাকিস্তানিরা যখন ক্ষমতা আঁকড়ে ধরে রেখেছেন, যখন ক্ষমতা হস্তান্তর করতে রাজি হল না, সাড়ে সাত কোটি বাঙালি অস্ত্র নয় মাস যুদ্ধ করে বাংলাদেশ স্বাধীন। কয় মাস? আরো আরো জোরে বলতে হবে, কয় মাস? নয় মাস। নয় মাসে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছি। এইবার আমি আপনাদের একটা কথা জিজ্ঞেস করতে চাই, চাই না থাকলে বলবেন, কাশ্মীরের নাম তো জীবনে শুনেন নাই? শুনছেন? আমাদের বাংলাদেশের ছাত্র জীবন থেকে পর্যন্ত কত যে কাশ্মীরের পক্ষে মিছিল করলাম আর স্লোগান দিলাম। কাশ্মীর আজকে সত্তর বৎসর পর্যন্ত স্বাধীনতা আন্দোলন করতেছে, ওই সে তো স্বাধীন হ্যাঁ হয় নাই। আবার বাংলাদেশের পাশেই হইল আসাম, চল্লিশ বছর যাবৎ স্বাধীনতা আন্দোলন করে। তাদের আন্দোলনের জন্য আমার দেশের উপরে দিয়ে দশ টাকা অস্ত্র, আমার বিএনপির অনেক নেতা অনেক মন্ত্রী সেই দশ টাকা অস্ত্রের মামলায় জেল খাচ্ছে। তাদের স্বাধীনতা চল্লিশ বছর আন্দোলন করে হয়েছে তো স্বাধীন। আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়ার পাশেই হলো আগরতলা, ত্রিপুরা। তারা আজকে তিরিশ পঁয়ত্রিশ বছর যাবৎ স্বাধীনতার জন্য স্লোগান দিচ্ছে, হয়েছে তো স্বাধীন, হয়েছে তো স্বাধীন। যারা গত পনেরো বছর পর্যন্ত মুক্তিযুদ্ধের পক্ষ শক্তি হিসেবে মুক্তিযুদ্ধের চেতনার কথা বলে, দিনের ভোট করে ক্ষমতাকে আঁকড়ে ধরে রেখে দেশটাকে লুটপাটের রাজ্যে পরিণত করেছে, তাদের চোখে আঙুল দিয়ে বলতে চাই, মুসলিম রাজনীতি হিসাবে পূর্ব পাকিস্তান যদি।
হতাম, সত্তর বৎসর লড়াই করে স্বাধীনতা অর্জন করতে পারতাম না। নয় মাসে স্বাধীন হয়েছি কিসের বিনিময়ে? আরো আস্তে আরো আস্তে মানুষের কিসের বিনিময়ে? মুসলিম হিসাবে, ঠিক না বেঠিক? মুসলমান হিসাবে যখন পূর্ব পাকিস্তান হয়েছি তখন আমাদের স্বাধীনতার পথ সুগম হয়েছে, ঠিক কিনা বলেন? ঠিক কিনা বলেন? এবার উনিশশো সত্তরের পরে যখন গড়িমসি শুরু করেছেন ক্ষমতা হস্তান্তর করতে, শেখ মুজিবুর রহমান সাহেব সারা বাংলাদেশের মানুষকে উদ্বুদ্ধ করেছেন, এতে আপনাকে ধন্যবাদ জানাই। কিন্তু সাতই মার্চের যে ভাষণটা দিয়েছিলেন, আজকে রাত্রে বাসায় যাইয়া যারা এখানে এসেছেন ভাষণটা ইউটিউব থেকে বের করবেন, বই পুস্তক থেকে বের করবেন, পেপার পত্রিকা থেকে বের করবেন, বাইর করে হারবেন, ছিঁড়বেন, কুটবেন, ছিঁড়বেন, কাটবেন, সবকিছু করে দেখবেন কোনো একটা শব্দ সেই ভাষণটার মধ্যে আছে কিনা যে যদি দেশটা স্বাধীন করতে পারি দেশটা হবে ধর্ম নিরপেক্ষ। কথা বলেন না তো কখনো? এরকম কোন শব্দ তিনি বলেছেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছেন, যেটা নিয়ে তোমরা গত পনেরো বছর নানান ধরনের মিথ্যা মানুষের সামনে ছড়াইছ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন বিদ্রোহ করেছিলেন, পাকিস্তান আর্মিদের সাথে বিদ্রোহ করে যুদ্ধের ঘোষণা দিয়েছিলেন, তিনি কি সেই ঘোষণা দেওয়ার সময় বলেছিলেন, বাঙালি জাতি আমরা বিদ্রোহ করেছি, স্বাধীনতার সংগ্রামে তোমরা ঝাঁপিয়ে পড়ো, দেশ স্বাধীন হলে দেশটা হবে ধর্মনিরপেক্ষ? আসতে বলছেন বলছেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক এম জি উসমানী সাহেব বলেছেন, কোন মুক্তিযোদ্ধা কথা বলেছেন, কল্পনা করেছেন কোনদিন?
ওই ভাই ফোন বাইরে যায় করেন।
আমি দেখেছি মেজর জলিল সাহেব দীর্ঘ সাত বছর হাফিজ হুজুরের সাথে ছিলাম। মেজর জলিল হাফিজ হুজুরের সঙ্গে একসাথে আন্দোলনে সংযুক্ত হয়েছিলেন। তাকে জিজ্ঞেস করেছিলাম, জলিল ভাই, মুক্তিযুদ্ধের একটু স্মৃতিচারণ যদি করতেন। তিনি তখন বলছিল, শোনেন, মুক্তিযুদ্ধ চলাকালীন আলেমদের কাছ থেকে আমরা ফতোয়া নিয়েছিলাম, একদল যুদ্ধ করবে, আরেকদল যুদ্ধের ময়দানে নামাজ আদায় করবে। আমরা তখন যখন মসজিদ থেকে আজান হতো, নামাজের টাইম হতো, তখন আমরা দুই ভাগ হয়ে একজনকে ইমাম বানায়া জামাতের সাথে একদল নামাজ পড়তাম, আরেক দল যুদ্ধ করত। আমরা নামাজ পড়ে যাই যুদ্ধে অংশগ্রহণ করলে তারা এসে আবার নামাজ পড়ত। এইভাবে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে। ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাইবার জন্য। এখন যারা কথা না কইবে এরা কোন দলের? ধর্মনিরপেক্ষ রাষ্ট্র বানাইবার জন্য।
আমার ভাইরা, সেই ধর্মনিরপেক্ষতাবাদের কবর দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আবার ক্ষমতায় এসে তোমরা ধর্মনিরপেক্ষতা কায়েম করেছ। পরিষ্কার ভাষায় বলে গেলাম, কোন মুসলমান ধর্মনিরপেক্ষ হতে পারে না। কারণ মুসলমান যখন জন্মগ্রহণ করে তখন তার ডাইন কানে আজান আর বাম কানে একামত দেওয়া হয় কিনা? সেই ব্যক্তি যখন ইন্তেকাল করে তখন কবরে শোয়াইবার সময় বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কিনা বলেন? তাহলে তুমি যদি